আমরা ঠিক আগের পর্বেই আহ বলাকার একটি বিখ্যাত কবিতা নিয়ে আলোচনা করেছিলাম, শাহজাহান। সেই কবি মানে সেই কাব্যগ্রন্থেরই আরো একটি কবিতার আলোচনা বাকি রয়েছে, যার নাম হলো চঞ্চলা। এবার বলাকা কাব্যগ্রন্থ সম্পর্কে বহু আলোচনা অনেকবার আমি করেছি এই পর্বে, আর আমি সেই বিষয়টির উপর আলোকপাত করছি না। কিন্তু ঠিক আগের পর্বের মতোই কটি ছোট ছোট বিষয় আমাদের মনে রাখতে হবে যে বলাকার সময় এসে রবীন্দ্রনাথের কাব্য জীবনে অন্তত একটা বিশাল বড় গতি পরিবর্তন মানে পট পরিবর্তন ঘটেছিল। সেটা হচ্ছে গতিকে, বাস্তবকে, মানে আমাদের জীবন যে প্রবলভাবে গতিময় এবং সেটি যে ক্রমাগত প্রবাহিত হচ্ছে, শুধু জীবন নয় সমগ্র পৃথিবী, এই বিষয়টার উপরে রবীন্দ্রনাথ খুব বেশি ভাবে আলোকপাত করেছিলেন। বলাকা কাব্যগ্রন্থে আমরা এই বিষয়টা খুব বেশি ভাবে দেখতে পাই এবং তিনি বুঝতে পেরেছিলেন যে বিশ্বের কোনো কিছুই স্থির নয়, প্রতি মুহূর্তে তার রূপান্তর ঘটছে, প্রত্যেক বস্তুরই একটা গতি আছে এবং সেটি আমাদের সৃষ্টি ধারাকে সঙ্গে করে এগিয়ে চলেছে। এবং সব থেকে বড় কথা, এই গতিময়তার কারণেই কিন্তু আমাদের এই গোটা পৃথিবীতে যা কিছু ঘটছে তার সমস্ত কিছু হচ্ছে, অর্থাৎ সমস্ত কিছুর কারণই হলো চলমানতা বা গতি, বা রবীন্দ্রনাথের যাকে বলা হচ্ছে গতিতত্ত্ব, যা কিনা বেগসর যে চিন্তা ভাবনা সেখান থেকে রবীন্দ্রনাথ নিয়েছিলেন। এবং এটাই সৃষ্টির আসল সত্য, অন্তর্নিহিত সত্যিকারের রূপ এই তত্ত্বের ওপর ভিত্তি করে এবং রবীন্দ্রনাথের অনুভবের ওপরে মানে রবীন্দ্রনাথের অনুভব এবং এই তত্ত্বের ওপর ভিত্তি করে বেশ কটি গুরুত্বপূর্ণ কবিতা লেখা হয়েছিল, যার মধ্যে প্রায় সবকটি আলোচনা আমার হয়ে গেছে, একটি বাকি রয়েছে যার নাম হলো চঞ্চলা। আজকে আমরা এই পর্বে সাহিত্যের পথের আলোচনা করে দেখব এই কবিতাটি যার নাম চঞ্চলা। বলাকা কাব্যগ্রন্থের যে কটি বিখ্যাত কবিতা রয়েছে, অর্থাৎ আহ শাহজাহান, ছবি, বলাকা, আহ এই কটির মধ্যে এই কটির মধ্যে আমরা চঞ্চলা কবিতাটিকেও ফেলতে পারি। এর কবিতাগুলির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কবিতা অবশ্যই বলাকা, যেখানে গতিতত্ত্বের আসল রূপটা রবীন্দ্রনাথ সরাসরি ভাবে ব্যক্ত করেছিলেন। ঠিক এই বলাকা কবিতাটির মতোই আরো একটি কবিতা হচ্ছে চঞ্চলা, যেখানে কিনা রবীন্দ্রনাথের যে চিন্তা ভাবনা গতিতত্ত্ব সম্পর্কিত সেটিকে সরাসরি ভাবে তিনি ব্যক্ত করছেন, কিন্তু তিনি প্রতীকের ব্যবহার করছেন, যে প্রতীক হচ্ছে এখানে নদী।
এটিও এলাহাবাদে বসে লেখা। আমরা মনে করতেই পারি যে এলাহাবাদের গঙ্গা দেখার পরেই সম্ভবত রবীন্দ্রনাথের মনে এমন চিন্তা ভাবনা এসেছিল, সেটা যদিও আলোচনা সাপেক্ষ। কিন্তু আজকের এই কবিতাটির মধ্যে আমরা যে মূল বিষয়টি দেখতে পাই তা হলো অনন্ত কালো প্রবাহকে অবলম্বন করে বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী এক বিশাল সৃষ্টির স্রোত বয়ে চলছে। এই স্রোতের আবর্ত মুখে কত শত সৌরজগৎ, কত শত সূর্য, চন্দ্র, নক্ষত্র জ্বলে উঠছে, আবার তার মৃত্যু ঘটছে। সীমাহীন মহাবোমে কত শত জ্যোতিপুঞ্জের একবার উদয় হচ্ছে, আবার সে বিলীন হয়ে যাচ্ছে। কত রাজ্য, কত রাজধানী, কত জাতি, শিক্ষার উদ্ভব ঘটছে, আবার সে অন্তর তার অন্তর্ধানও হচ্ছে। সৃষ্টি এবং ধ্বংসের মধ্যে দিয়ে এই কালো প্রবাহ অদ্ভুতভাবে, অবিরতভাবে ছুটে চলেছে। এইটাই জীবনের এবং আমাদের এই যে গোটা পৃথিবী যেভাবে চলছে তার মূল রহস্য। কবিতাটি পড়লে আমরা বিষয়বস্তুটি আরো সুন্দরভাবে বুঝতে পারবো। এই কবিতাটি আমি পংক্তি ধরে পড়ে দেওয়ার চেষ্টা করছি, যে কারণে হয়তো পর্বটা একটু বড় হতে পারে। হে বিরাট নদী, অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি। স্পন্দনে শিহরে শূন্য তব রুদ্র কায়াহীন বেগে, বস্তুহীন প্রবাহের প্রচন্ড আঘাত লেগে পুঞ্জ পুঞ্জ বস্তু ফেনা উঠেছে জেগে, আলোকের তীব্র ছটা বিচ্ছুরিয়া উঠে বর্ণস্রোতে। এখানে নদী বলতে হয় কালো নদীকে, মানে কাল নদীকে বোঝাচ্ছেন, না হলে সৃষ্টিকে বোঝাচ্ছেন রবীন্দ্রনাথ। নদীর গতিশীল জল এখানে সমগ্র সৃষ্টির কথা বলা, মানে সমগ্র সৃষ্টিকে বোঝানো হচ্ছে, যে কিনা এ প্রবল আঘাত লেগে লেগে বিভিন্ন জায়গায় বুদবুদের মতো কোনো কিছু সৃষ্টি হচ্ছে, আবার সেটা মিলিয়ে যাচ্ছে। বস্তু ফেনা, বস্তুর জন্ম হচ্ছে এবং সেটির আবার মৃত্যুও ঘটছে। আলোকের তীব্র ছটা বিচ্ছুরিয়া উঠে বর্ণস্রোতে। আঘাত লাগার কারণে নদীর জলে আলোর যে রঙের বৈচিত্র্য, অর্থাৎ সাতটি যে রং রয়েছে আমাদের, সেই সাত রঙের যে বর্ণালী, যে বর্ণচ্ছটা, সেটিকেও আমরা লক্ষ্য করতে পারছি। ধাবমান অন্ধকার হতে ঘূর্ণচক্রে ঘুরে ঘুরে মরে মরে স্তরে স্তরে সূর্য চন্দ্র তারা যত বুদবুদের মতো। কত ক্ষণিকের একটি জীবনের, কত ক্ষণিকের একটি সময়, যে ছোট্ট ক্ষণের মধ্যে কত হাজার তারার কত মৃত্যু ঘটছে, কত গ্রহের মৃত্যু ঘটছে এই মহাকাশে, আমরা তা জানি না, কিন্তু ঘটছে।
হে ভৈরবী, ওগো বৈরাগিনী, চলেছ যে নিরুদ্দেশ, সেই চলা তোমার রাগিনী শব্দহীন সুর, অন্তহীন দূর, তোমারে কি নিরন্তর দেয় সাড়া? সর্বনাশা প্রেম তার নিত্য, তাই তুমি ঘর ছাড়া। উন্মত্ত সে অভিসারে তব বক্ষ হারে ঘন ঘন লাগে দোলা, ছড়ায় অমনি নক্ষত্রের মণি। এখানে নদীকে বা যে এই সৃষ্টির নদীকে কখনো রবীন্দ্রনাথ বলছেন ভৈরবী, কখনো বলছেন বৈরাগিনী। প্রথমে ভৈরবীর কথায় আসি। ভৈরবী যে কিনা চলেছে নিরুদ্দেশে, যে কিনা অন্তহীন দূরে বিরোহিণীর মতো, অভিসারিকার মতো কিসের যেন ডাকে সাড়া দিয়ে সে হয়েছে ঘর ছাড়া। উন্মত্ত সে অভিসারে তব বক্ষহারে ঘন ঘন লাগে দোলা, ছড়ায় অমনি নক্ষত্রের মণি। আধারিয়া ওঠে শূন্যে ঝোড়ো এলো চুল, দুলে উঠে বিদ্যুতের দুল, অঞ্চল আকুল গড়ায় কম্পিত তৃণে। চঞ্চল পল্লব পুঞ্জে বিপিনে বিপিনে বারংবার ঝরে ঝরে পড়ে ফুল, জুঁই চাপা বকুল পারুল পথে পথে তোমার ঋতুর থালি হাতে। নদী যেন ভৈরবী, সে যেন সর্বনাশা প্রেমের অভিসারে চলেছে, তার গলায় নক্ষত্রের মালা, তার আহ ওই চলার যে বেগ তাতে যেন নক্ষত্রের পতন ঘটছে, পড়ে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আধারিয়া ওঠে ওড়ে শূন্যে ঝোড়ো এলো চুল, দুলে ওঠে বিদ্যুতের দুল, অঞ্চল আকুল গড়ায় কম্পিত তৃণে। সমগ্র বর্ণনার সঙ্গে দশ মহাবিদ্যার কালিকার একটা রূপ আমরা লক্ষ্য করছি, যাকে তিনি বলছেন ভৈরবী। অপরদিকে তিনি তাকে আবার কি বলছেন? বৈরাগিনী। কেন না চলেছ যে নিরুদ্দেশ, সেই চলা তোমার রাগিনী শব্দহীন সুর। বৈরাগিনী যে কিনা উদাসী, যে কেবল বাউলের মতো পথে নেমেছে, যাকে কোনো কিছু স্পর্শ করছে না। এই যে প্রত্যেকটার জন্ম হচ্ছে, মৃত্যু ঘটছে, কখনো একই সময়ের মধ্যে কত কিছু ঘটে চলেছে, কোনো কিছুই তাকে যেন স্পর্শ করছে না, তাই সে বৈরাগিনী। চঞ্চল পল্লব পুঞ্জে বিপিনে বিপিনে বারংবার ঝরে ঝরে পড়ে ফুল, জুঁই চাপা বকুল পারুল পথে পথে তোমার ঋতুর থালি হাতে। ঋতুচক্রের কথা বলা হচ্ছে, অর্থাৎ ঋতুরও জন্ম হচ্ছে, ঋতুরও মৃত্যু ঘটছে, ঝরে ঝরে ফুল পড়ে যাচ্ছে। জন্ম নাচে জন্ম, নাচে মৃত্যু, যেন জন্ম এবং মৃত্যু এইভাবেই ক্রমাগত উঠছে এবং নামছে। শুধু ধাও শুধু ধাও শুধু বেগে ধাও উদ্দাম উধাও, কাকে বলা হচ্ছে? ভৈরবীকে। ফিরে নাহি চাও, কাকে বলা হচ্ছে? বৈরাগীকে। যা কিছু তোমার সব দুই হাতে ফেলে ফেলে যাও, কুড়ায় লও না কিছু, করো না সঞ্চয়, নাই শোক নাই ভয়, পথের আনন্দ বেগে অবাধে পাথেয় করো ক্ষয়। যেন বৈরগী, বৈরগী একদিকে সে ভৈরবী, একইদিকে সে বৈরাগী। সে যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। তুমি যেখানে মানে পূর্ণতা লাভ করছো সেখানে আর তোমার কিছুই পাওয়ার নেওয়ার থাকছে না, তুমি সেই জন্য সদা পবিত্র। তোমার চরণ স্পর্শে বিশ্বধূলি মলিনতায় যায় ভুলি পলকে পলকে, মৃত্যু ওঠে প্রাণ হয়ে ঝলকে ঝলকে। যদি তুমি মুহূর্তের তরে ক্লান্তি ভরে দাঁড়াও থম থমকি, তখনই চমকি উচ্ছিয়া উঠবে বিশ্বপুঞ্জ পুঞ্জ বস্তুর পর্বতে। পঙ্গু মুখ কবন্ধ বন্ধির আধার, স্থূলতনু ভয়ঙ্করী বাধা, সবারে ঠেকায় দিয়ে দাঁড়াইবে পথে। অনুতম পরমাণু আপনার ভারে, সঞ্চয়ের অচল বিকারে বিদ্ধ হবে আকাশের মর্ম মূলে, কলুষের বেদনার শুলে। তুমি তো সদা চঞ্চল, তুমি যদি কখনো দাঁড়িয়ে যাও তাহলে কিন্তু সমস্ত কিছুতে প্রলয়ের সৃষ্টি হবে। পঙ্গু মুখ কবন্ধ মানে মস্তকহীন দেহ, বধির আধা স্থূলতনু ভয়ঙ্করী বাধা, সবারে ঠেকায় দিয়ে দাঁড়াইবে পথে। সমস্ত অন্ধকারের জন্ম ঘটবে। গতির থামা মানে আসলে মৃত্যু। তারপরের ওই যে কয়েকটা লাইনে তিনি বলছেন, অনুতম পরমাণু আপনার ভারে, সঞ্চয়ের অচল বিকারে বিদ্ধ হবে আকাশের মর্ম মূলে। এখানে বিজ্ঞান এবং পুরাণকে এক করছেন রবীন্দ্রনাথ। কিভাবে এক করছেন দুটিকে? অতি পরমাণুদের দুরন্ত চঞ্চল্য পজিটিভ ও নেগেটিভ ভাবে সংযত হয়ে আছে, তাই বিশ্বে রয়েছে শান্তি। বিশ্ব পরিচয় গ্রন্থে রবীন্দ্রনাথ এটা বলছেন। তিনি বলছেন, হ্যাঁ ধর্মী পজিটিভ ও না ধর্মী নেগেটিভ বৈদ্যুতের বিপরীতের প্রতি আকর্ষণের কারণেই পরমাণু লোকে জন্ম নিয়েছে নিত্যগতি। এই আকর্ষণ একবার থেমে গেলে সমস্ত কিছুই স্থির হয়ে পড়বে। তাই এখানে অণু এবং পরমাণুর প্রসঙ্গ আসছে। সব থেকে ছোট স্তবকের পর, ওগো নটি ওগো চঞ্চল অপ্সরী অলক্ষ সুন্দরী, তব নৃত্য মন্দাকিনী নিত্য ঝরি ঝরি, তুলিতেছে সূচি করি মৃত্যু স্নানে বিশ্বের জীবন, নিঃশেষ নির্মল নীলে বিকাশিছে নিখিল গগন। বিশ্বনর্তকী তার নৃত্যের মন্দাকিনীর মধ্যে দিয়ে মৃত্যু স্নানে বিশ্বকে এখানে পবিত্র করছে। এখানে মৃত্যু আছে সেই কারণে কোনো জীর্ণতা নেই, মৃত্যু আছে বলেই নতুনের জন্ম হয়। মৃত্যু এখানে জীবনের পরিপূরক।
ওরে কবি তোরে আজ করেছে উতলা, ঝঙ্কার ঝঙ্কার মুখরা এই ভুবন মেখলা, অলক্ষিতের চরণের অকারণ অবারণ চলা, নারীতে নারীতে তোর চঞ্চলের শুনি পদধ্বনি, বক্ষ তোর উঠি রণরণি নাহি জানে কেউ, রক্তে তোর নাচে আজি সমুদ্রের ঢেউ, কাঁপে আজি অরণ্যের ব্যাকুলতা। কবি যেন এবারে এই যে গতিকে সে অনুভব করছেন নিজের মধ্যে। তারপর কাঁপে আজ অরণ্যের ব্যাকুলতা, মনে আজি পড়ে সেই কথা, যুগে যুগে এসেছি চলিয়া, স্খলিয়া স্খলিয়া চুপে চুপে, রূপ হতে রূপে প্রাণ হতে প্রাণে, নিশীথে প্রভাতে যা কিছু পেয়েছি হাতে, এসেছি করিয়া ক্ষয়, দান হতে দানে গান হতে গানে। কবি যেন মনে করছেন সেই পৃথিবীর আদি রূপ থেকে কিভাবে প্রাণের সৃষ্টি হয়েছে। কবি নিজের সঙ্গে যেন মিলে যাচ্ছেন, মিলে গিয়ে অনুভব করছেন এই বিশাল চলমানতাকে, এই গতিস্রোতকে। শেষে কি বলছেন? ওরে দেখ সেই স্রোত হয়েছে মুখর। ওরে দেখ মানে বলা হচ্ছে জীবনকে। দেখ এই স্রোত হয়েছে মুখর, তরণী কাঁপিছে থর থর, তীরের সঞ্চয় তোর পড়ে থাক তীরে, তাকাস নে ফিরে, সম্মুখের বাণী নিক তোরে টানি মহাস্রোতে, পশ্চাতের কোলাহল হতে অতল আধারে আকুল আলোকে। নদীর মতো জীবনও কিন্তু থেমে থাকে না, থেমে থাকবে না, সে এগিয়ে যাবে সামনে। নদী যেমন সাগরে মিশবে নিজের পূর্ণতার জন্য, জীবন সেরকম মরণের মাধ্যমে পূর্ণতা লাভ করবে, তারা এক হয়ে পূর্ণ হবে। তাই পশ্চাতের কোলাহল হতে অতল আধারে আকুল আলোকে টেনে নিয়ে যাচ্ছে জীবনকে। এখানে মৃত্যু মানে নিরাশা নয়, মৃত্যু মানে কোনো নিকষ ছায়া নয়, মৃত্যু মানে জীবনের পূর্ণতা। এই গতি তত্ত্বের মূল কথাই হলো এটা, যে জীবনের সম্পূর্ণতা কিন্তু এই গতির দ্বারাই আসে, কোনো কিছু থেমে গেলে আসে না। এবং মৃত্যুর পর কি সবকিছু থেমে যায় না? রবীন্দ্রনাথ বলছেন তা নয়। ওই জন্যই তো ঋতুচক্রের কথা বলছেন। তিনি বলছেন এক ঋতু শেষ হয় আরেক ঋতু আসে, এক মৃত্যু শেষ হয় আরেক জন্ম আসে। রবীন্দ্রনাথ বলছেন তরঙ্গ মিলায়ে যায় তরঙ্গ ওঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফোটে। কোনো কিছুই কোনো জায়গায় খামতি থাকে না, কোনো কিছুরই কখনো শেষ হয় না। নদীর এই প্রতীককে ব্যবহার করে এত সুন্দর একটি কবিতা বলাকাতে রয়েছে, সেটি সত্যি আমাদের অবাক করে। আশা করি এই পর্বে আমি এই চঞ্চলা কবিতা সম্পর্কে কিছু কথা আলোচনা করতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।